আলাইকুম আমরা আজকে মনে থেকে গিয়ে দশ কাঠা একটা জমি দেখার জন্য আসছি দেখেন কম দামে রিজনেবল দাম যারা দশ কাটা জমি যাচ্ছেন এই বাউন্ডারি ভেসা বাউন্ডারি থেকে বাউন্ডারি হ্যাঁ রাস্তার দিক দিকে সোজা নেমে গেছে এখান থেকে বারো ফিট রাস্তা এই মুহূর্তে কাঁচা রাস্তা অর্থাৎ মেইন রাস্তা যে মনে ঠেকার যে মেইন রাস্তা মেন রাস্তা থেকে মাত্র তিন চার ফুলট ভিতরে দশ কাঠা জমি আবারও দেখাচ্ছি এই জমিটা যাদের ভাল লাগে কম দামে রিজনেবল জমি যারা রেখে দিতে চাচ্ছেন বা এখন কোনো প্রতিষ্ঠান করতে চাচ্ছেন বাড়ি করতে চাচ্ছেন এটা বেস্ট একটা আপনার বিনিয়োগ একটা সেরা বিনিয়োগ হবে ফিউচারে খুবই ভালো জমির দাম খুবই দ্রুত বাড়ছে এটা ডাক্তার সিটি সিচল্লিশ নম্বর ওয়ার্ড যারা দেখতে চাচ্ছেন না ওদেরকে কল করে আপনারা চলে আসতে পারেন দেখে মালিকের সাথে বসে দাম দাম রেগেজ্রেশন করে আপনারা ক্রয় করতে পারেন যে রাস্তা দেখাচ্ছি কাঁচা রাস্তা আর ওইটা হলো মূলত মেন রাস্তা জমি ক্রয় করতে চাইলে ভিজিট করতে পারেন রিজনেবল প্রাইস বাড়ি ভাড়া ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি অ্যাভেলেবেল যে কোনো বাড়ি করলেই ভাড়া হয় তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন